আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি মজাদার ম্যাঙ্গো রোজ কেকের রেসিপি। এটা আমি বানিয়েছি হেলদি ওয়েতে। এখানে আমি টক দই ইউজ করেছি। ফার্স্টে এটার জন্য আমি এখানে হাঙ্কার্ড নিয়েছি, এটা আমার বাসায় বানানো দই, আমি জাস্ট পানি ঝরিয়ে নিয়েছি। এরপর আমি এখানে পরিমাণ মতো ম্যাঙ্গো পিউরি অ্যাড করেছি এই দইয়ের সাথে। এরপর এটা ভালোভাবে মিক্স করতে হবে যেন কোনো লাম্পস না থাকে। এরপরে আমি এখানে ফার্স্টে ম্যাঙ্গো কেক দিয়ে নিচ্ছি। এরপরে আমার সেই আগে থেকে বানানো ম্যাঙ্গো আর দইয়ের পিউরিটা দিয়ে দিচ্ছি। এটার আগে আমি সুগার সিরাপ দিয়ে কেকটাকে একটু ময়েস্ট করে নিয়েছিলাম। এভাবে ফার্স্টে দইয়ের লেয়ারটা দেওয়ার পর আমি এখানে সেকেন্ড টাইম আবারও ম্যাঙ্গো কেকটা দিয়ে দিয়েছি এবং এই দইয়ের লেয়ারটা আবারও দিয়েছি এবং ফাইনালি আমি এখানে আমের কিছু গোলাপ বানিয়েছিলাম, সেটা দিয়ে ডেকোরেট করেছি। এই ম্যাঙ্গো রোজ কেকটা দেখতে যেরকম সুন্দর, খেতেও তার থেকে অনেক বেশি মজা। এবং এখানে যেহেতু আমি ক্রিমের জায়গায় টক দই দিয়েছি, এটা খেতে অনেকটা চিজ কেক টাইপেরও ফ্লেভার দিচ্ছিল। সো সব মিলিয়ে কেকটা অনেক মজার।